হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page. বেশ অনেক দিন হয়েছে কেনাকাটা করতে, শপিং করতে কোথাও যাওয়া হয় না, তাই হুট করে প্ল্যান করলাম যে আজকে শপিং করতে যাব। আম্মুকে বললাম যে তাড়াতাড়ি সব কাজ শেষ কর, আজকে শপিংয়ে যাব। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে মার্কেটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। প্রথমে আমরা যাব ক্যাপসুল মার্কেটে, আর সেই জন্য একটা রিক্সা নিয়ে নিয়েছিলাম। আর দেখো আকাশটা ওই দিন কত সুন্দর ছিল, একদমই বৃষ্টি ছিল না কিন্তু ওই দিন। রিক্সা দিয়ে আমরা যাচ্ছিলাম আর প্ল্যান করছিলাম যে কোথায় কোথায় যাব। আজকে আমাদের একটু স্টুডিওতে যেতে হবে, কারণ আমাদের কিছু ছবি লেমিনেটিং করতে হবে। বেশ অনেক দিন আগে আমি একটা অ্যালবাম কিনেছি, আমার কিছু ছবি লেমিনেটিং করে অ্যালবামের ভিতরে রাখবো বলে। তবে করবো করবো বলে আর লেমিনেটিং করাই হচ্ছিল না। তো আজকে ফাইনালি চলেই গেলাম স্টুডিওতে। স্টুডিওর ভাইয়াটা বলছিল যে বেশি সময় টাইম লাগবে না, ত্রিশ মিনিটের মতো লাগবে। যেহেতু অত অল্প সময় লাগবে তাই আমরা ভাবলাম যে ছবিগুলো নিয়ে দেন আমরা ক্যাপসুলের দিকে যাই। স্টুডিওর ভাইয়াটা আমাদেরকে বলল যে ত্রিশ মিনিটের মতো সময় লাগবে সবগুলো ছবি লেমিনেটিং করে দিতে। তা আমরা ভাবলাম যে তাহলে ছবি নিয়ে তারপরেই যাই কেনাকাটা করার জন্য। ওই যে দেখো আমাদের ছবিগুলো এডিট করা হচ্ছিল। ছবি এডিট করতে একটু সময় লাগছিলো। এমন সময় আমি তাদের স্টুডিওর ভিতরে গেলাম যেখানে ছবি তোলা হয়। এই যে দেখো কীরকম করে ডেকোরেট করা। আর এখানে গিয়ে আমি একটু ভিডিও করছিলাম। তো তারপর ছবি নিয়ে আমরা চলে গেলাম ঘড়ির দোকানে। আসলে আমরা ঘড়ি কেনার উদ্দেশ্যে আসিনি, কিন্তু আম্মুর ওই দুইটা ঘড়ি দেখে বেশ পছন্দ হয়েছে, তাই আমি একটা ভিডিও করে নিয়ে গেছিলাম। আমার আব্বু যেটা পছন্দ করবে সেটাই কিনবো। তারপর চলে যাই জুতা কেনার জন্য। এই জুতাগুলো তো এখন একদম ট্রেন্ডে রয়েছে, অনেক বেশি ভাইরাল জুতা এগুলো। আর মার্কেটে এত এত কালেকশনের মাঝখানে আমি তো বুঝতেই পারছিলাম না যে কেমন টাইপের নিব। বাট বাসা থেকে ঠিক করে গেছি আমি ব্ল্যাক টাইপের জুতা নিব, কারণ এই হোয়াইটগুলো দেখতে বেশি সুন্দর লাগলেও কিছুদিন পরার পরে এগুলো কালার নষ্ট হয়ে যাবে, দেখতে তখন আর ভালো লাগবে না। কিন্তু মার্কেটে গিয়ে তো আমার কাছে সাদা কালার জুতাগুলোই বেশি ভালো লাগছিলো, হোয়াইট ক্রিম কালার এই টাইপের জুতাগুলোই বেশি ভালো লাগছিলো। তো এটা আমি পায়ে পরে দেখছিলাম যে কেমন লাগছে। তবে দুঃখজনক বিষয় হচ্ছে যেটা আমার ভালো লাগছিল সেটা আমার পায়ের মাপে হচ্ছিল না, আবার যেটা ভালো লাগছিল না সেটাই পায়ের মাপে হচ্ছিল। তো এরকম হওয়ার কারণে কোনোটাই নিতে পারছিলাম না। এক পর্যায়ে তো আমার মনে হলো আজকে বুঝি আমার জুতা কেনাই হবে না, কারণ যেরকম দেখছি অবস্থা, যেটা ভালো লাগছে পায়ের মাপে হচ্ছে না, যেটা পায়ের মাপে হচ্ছে সেটা আবার আমার ভালো লাগছে না। এই জুতাটা বেশ সুন্দর ছিল, কিন্তু এটা সাইজ অ্যাভেলেবেল ছিল না। আর ওনারা বলতেছিল এর থেকে বড় সাইজ নাকি হয় না, কিন্তু আমার পায়ে তো লাগছে না, তাহলে কীভাবে কী করব। এই জুতাটা উপর থেকে দেখতে ভালো লাগলেও সাইড থেকে ডিজাইনটা একদমই ভালো লাগছিল না, হাতে নিয়ে দেখছিলাম। আর জুতাগুলো কীরকম আরামদায়ক হবে সেটাও বুঝতে পারছিলাম না, কারণ অনেক শক্ত মনে হচ্ছিল। তো এই যে দুটো জুতো নিয়ে দেখলাম, এই পাশের জুতোটা ভালো লাগলেও আমার পায়ের মাপে নেই ওনারা বললো, তাই চলে যায়। আর এই যে জুতাটা দেখছো এটাই ফাইনালি আমি নিয়ে নিয়েছিলাম, আমার কাছে এটা ভালো লেগেছে আর মোটামুটি পায়ের মাপেও হয়েছে। তো তারপরে যে ক্যাপসুলের এই যে থ্রি পিসের দোকানগুলোতে ঘোরাঘুরি করতে করতে আমরা একটা থ্রি পিসের দোকানে ঢুকে পড়ি। আর এখানে আম্মু থ্রি পিস দেখছিল। এই থ্রি পিসটা এর আগেও আমরা দুইটা নিয়েছি, একটা আম্মুর জন্য, একটা আমার জন্য, আরেকটা নিচ্ছিলাম। আর আঙ্কেলকে বললাম যে আঙ্কেল আরও কিছু থ্রি পিস দেখান, আমরা আরও নিব। তো ওই যে উনি এই জামাটা দেখায়, এই জামাটা দেখেও আমাদের অনেক বেশি